আচ্ছা, কার কার আমার মতো পলাশ ফুল ভাল লাগে বলো তো? জানি জানি পলাশ ফুল সবারই প্রিয়। রাধে রাধে, রাধে শ্যাম, সবাই কেমন আছো? জানো তো, এই প্রথমবার পলাশ ফুল দেখে আমার এত আনন্দ লাগছে সেটা মুখে কি বলবো। পলাশ ফুলগুলো কিন্তু আমি নিজে হাতে পেরেছি। আর এমনিতেও আমার ফুল খুব প্রিয়। জানো তো, যখন যখন আমার মন খারাপ করে আমি ফুল দেখলে খুব খুশি হয়ে যাই, সব মন খারাপ চলে যায়। আজকের আমরা 3.5 জন মিলে ফুল পাড়তে চলে গেছিলাম। তো সবাইকে আমি খুব মিস করি। ওদের কাছে না থাকতে পারলেও কিন্তু ভিডিওগুলো আমার কাছে আছে। আর সব ফুলগুলো পেড়ে কিন্তু একসঙ্গে ভাগ করছিলাম কে কোনটা নেবে। বিশেষ করে ফুল পেড়ে নিয়ে এসেছি আমি আমার গোপাল সোনাদের। 3.5 জন মানে আমরা তিনজন বড় আর তোমাদের ছোট্ট মিঠাই রানীকে নিয়েই 3.5 জন হয়েছে। আমরা তো সবাই জানি বসন্তকাল মানে পলাশ ফুল আর কোকিলের ডাক। আর সেই সময়টাই কিন্তু আমাদের ওখানটা বেশি ভালো লাগে। আজকে কিন্তু আমার গোপাল সোনাদের পলাশ ফুলের মালা করে দেয়। আরো দুজন ভগবান চলে এসেছিল অঙ্গরাগের জন্য, তাদের কিন্তু মালা পরায়। জানো তো, আমার শ্বশুরবাড়ির ওইদিকে পলাশ ফুল দিয়ে নাকি হোলির রং তৈরি করতো, এটা কিন্তু আমি প্রথম শুনলাম।